নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা আশা করছি সবাই ভালো আছেন বন্ধুরা আজ আমি অন্নদা একাদশীর ব্রতের মাহাত্মকতা পাঠ করব আপনারা সবাই মনোযোগ সহকারে এই ব্রতের মাহাত্মকথা শ্রবণ করবেন তাহলে চলুন শুরু করা যাক অন্নদা একাদশী এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম ব্রহ্ম পুরাণে বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি আপনি একাগ্রচিত্তে শ্রবণ করুন বাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা এই তিথি সর্বপাপ বিনাশিনী যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এমন কি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায় এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে প্রাচীনকালে পরিশচন্দ্র নামে এক নিষ্ঠা পরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন পূর্ব কর্মফল সত্যতা রক্ষায় তিনি হন এমন হল যে তিনি নিজের স্ত্রী পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন হে রাজেন্দ্র এই পূর্ণবান রাজা চন্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠা প্রদর্শন করেছিলেন তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্রহ কর রূপে গ্রহণ করতেন এইভাবে তার বহু বছর কেটে গেল দুঃখ সাগরে নিম্মজিত হয়ে কি করি কোথায় যাই কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই এই চিন্তায় তিনি দিন রাত্রি এমন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন রাজা মণিকে দর্শন করে বক্তিবরে প্রণাম করলেন করজুড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন হে রাজন মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদানামে জগতে প্রসিদ্ধ আপনি এই ব্রত পালন করুন এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে হ্যাঁ রাজন আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন একতা বলে গৌতম মুনি অন্তরিত হলেন ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন তার ফলে তার সমস্ত পাপ দূর হল হে মহারাজ এই ব্রতের প্রভাব শ্রবণ করুন যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখভোগের অবসান হয় ব্রতের প্রভাবে রাজা ওরিশচন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার পুত্র জীবিত হল আকাশ থেকে দেবগণ বিবাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন নিষ্কণ্টক সুখ বুক করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যদামে গমন করেন এই ব্রতের পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে প্রিয় দর্শক বন্ধুরা এই ছিল অন্নদা একাদশীর ব্রতের মাহাত্মকতা সবাই এই পর্যন্ত ভালো থাকবেন ঈশ্বর সবার মঙ্গল করুন